শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার একটি আমল সংক্রান্ত কিতাব, কিতাবের নাম হলো ফাজাইলুশ শুহুর। এই কিতাবে একটি হাদিস তিনি নকল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জিলহজ মাসের দশম তারিখ পর্যন্ত, প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেক রাতের বিতির নামাজের পর দুই রাকাত, কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়বে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার এবং সূরা ইখলাস তিনবার করে পড়বে, তাকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান দান করবেন এবং তার শরীরের প্রতিটি লোমের বিনিময়ে সহস্র মানে হাজার হাজার নেকি দিবেন এবং সহস্র দিনার সদকার সওয়াব দিবেন। তাহলে আপনি হিসাব করেন আপনার শরীরে কতগুলা লোম আছে, লক্ষ লক্ষ লোম আছে, এগুলাকে এবার হাজার দিয়ে গুণ করে দেখুন কত কোটি কোটি নেকি এবং সদকার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করছেন। ফাজাইলুশ শুহুর নামক এই কিতাবে হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি অপর একটি বর্ণনা রেওয়ায়েত তিনি নকল করেছেন যে তিনি বলেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখবে সে ছত্রিশ হাজার বার কোরান খতমের সওয়াব পাবে।